আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে দুবাই ভিসার নতুন আপডেট চলে আসছে, তো আজকে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব, বিশেষ করে দুবাইয়ের শ্রমিক ভিসা বা লেবার ভিসা নিয়ে। তো আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকবেন এবং দুবাইয়ের ভিজিট ভিসা নিয়েও গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আছে যেটা আপনাদেরকে অবশ্যই শুনতে হবে। তো আপনারা দেরি না করে আজকে ভিসার যে ইনফরমেশন আছে সেটা দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন বা এই চ্যানেলে আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে দুবাইয়ের সমস্ত news, notification update, visa update সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা যেহেতু জানেন যে দুবাইতে বেশ কয়েক মাস ধরেই আপনারা শুনে আসতেছেন যে দুবাই ভিসা চালু হবে, দুবাইয়ের বেশ কয়েকটা ক্যাটাগরির ভিসা চালু হচ্ছে। এর ভিতরে অনেকে কনফিউজ আছে যে আপনার লেবার ভিসা চালু হচ্ছে কিনা। আপনাদের কনফিউশন দূর করার জন্য আজকে আমি আসছি। আমি বিশেষ করে আপনাদেরকে চেষ্টা করি যেসব নিউজগুলো আপনারা পান না বা যে নিউজগুলো আপনাদের পাওয়া খুব কঠিন হয়ে যায় সেগুলো সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। বিশেষ করে যে লেবার ভিসা, লেবার ভিসার নিউজ খুব কম হয়। বিশেষ করে আপনারা যেহেতু জানতে চান লেবার ভিসা কবে চালু হবে, তাই আমি স্পেশালভাবে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং আমি নিউজগুলো কালেক্ট করার চেষ্টা করি। তো আজকে আমি গিয়েছিলাম আমাদের যে মাকতাব সানাত আছে দুবাইতে, সেখানে সেখানে আমার দোস্তরা আছে। তো সেখানে গিয়ে আমি আজকে ভিসা সম্বন্ধে আবারও জিজ্ঞেস করে আসলাম। আমি প্রতিদিনই কিন্তু আপডেটগুলো চেক করি, সেখানে বিস্তারিত কী আসতেছে। আপনারা জানেন দুবাইতে কয়েকদিন পর পরে নতুন কোনো আপডেট চলে আসলে সেটা আগে মাকতাব সানাতে চলে আসে, ভিসার কাজ যেহেতু সেখানে হয়। তো সেখানে গিয়ে আমি আপনাদের এইসব বিষয় নিয়ে প্রতিদিনই জিজ্ঞেস করি। তো ভিজিট ভিসা নিয়ে আগে জিজ্ঞেস করছিলাম, তো তারা বলছে ভিজিট ভিসা চালু হচ্ছে, এতে কোনো গ্যারান্টি সন্দেহ নাই। ভিজিট ভিসা আপনার ফেব্রুয়ারি মাসের আগামী কয়েক সপ্তাহের ভিতরেই ভিজিট ভিসা চালু হয়ে যাচ্ছে, এটা সবাই এখন জানে এবং ভিজিট ভিসা নিয়ে কোনো সন্দেহ নাই যে চালু হবে। তো আমি বলছি ভিজিট ভিসা তো ঠিক আছে, তাহলে এখন লেবার ভিসার কি বা যেটা শ্রমিক ভিসা, এই বিষয়ে আপনারা কিছু বলেন। তো তারা শ্রমিক ভিসা নিয়েও বলছে, তারা বলছে যে দেখুন দুবাইতে লেবার ভিসা বেশ কিছু ক্ষেত্রে চালু ছিল এবং বিশেষ কিছু কোম্পানি আপনার দুবাইতে ভিসা দিয়েছিল, অলরেডি দিচ্ছে। যেমন আপনার ট্রান্সগার্ড কোম্পানি, আপনার যেগুলো আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেই সব কোম্পানি, আপনার ফ্রিজোন কোম্পানি, এই ধরনের বড় বড় কোম্পানি আছে যেগুলো আপনার ভিসা দেওয়া সম্ভব ছিল এবং তারা এজেন্সির মাধ্যমে লোক নিত, এমনটা আমরা শুনতে পেয়েছি। তো আমি বললাম আমরা তো বাংলাদেশ থেকে জানি যে দুবাইতে কোনো ধরনের ভিসা, লেবার ভিসা চালু ছিল না। তারা বলছে হ্যাঁ চালু ছিল না, কিন্তু চালু এখান থেকে ভিসা তোলা সম্ভব এবং বাংলাদেশ থেকে লোক আসা সম্ভব ছিল, তবে উন্মুক্তভাবে লোক আসা সম্ভব না। যেমন ফ্রি ভিসা আপনার যেগুলো নসি দ্বারা কাজ করা হয় বা এ ধরনের ভিসাগুলো চালু করা সম্ভব না, এগুলো আপনার চালু হয়নি। তো এগুলোর সম্বন্ধে যখন জিজ্ঞেস করছি তারা বলছে এগুলো চালু হবে, ফ্রি ভিসা বা আপনার পার্টনারশিপ ভিসায় গিয়ে যে আবার এখানে ভিসা চেঞ্জ করা, এসব বিষয়গুলো কিন্তু আপনার সেখানে তারা বলছে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সেখানে ফ্রি ভিসার মতো আগেই আপনারা যেভাবে গেছেন সেভাবে আবার গিয়ে কাজ করতে পারবেন। আর আপনারা জানেন দুবাইতে যে ট্যুরিস্ট ভিসায় বা ভিজিট ভিসায় গিয়ে ভিসা পরিবর্তন করা যেত। দুই হাজার চব্বিশ সালের আপনার প্রায় ছয় মাস পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত এই সিস্টেমটা ছিল। হঠাৎ করে কিন্তু এই সিস্টেমটা বন্ধ করে দিয়েছিল গত ছয় সাত মাস আগে। তবে এবার আবার তারা বলতেছে যে তাদের মাকতাব সনদে নাকি এই ভিসা, যে ভিজিট ভিসা থেকে যে এমপ্লয় ভিসা বা আপনার লেবার ভিসা পরিবর্তন করা হতো, সেটা আবারও সুযোগটা আসবে এবং সেই সুযোগটা দুবাই সরকার আবারও সবাইকে দিতেছে। এবং আবারও ভিজিট ভিসায় যারা যাবে তারা লেবার ভিসায় পরিবর্তন করার সুযোগটা পাবে বা তারা ওয়ার্ক পারমিট ভিসা নিতে পারবে। সেখানে দুই বছরের যে ওয়ার্ক পারমিট ভিসা আছে সেটা নিতে পারবে, এতে কোনো ঝামেলা নাই। তো তারা বলতেছে সেটা না করে সরাসরি দুবাইতে ভিসা চালু হবে লেবার ভিসা। তাই সরাসরি আপনারা যারা ভিসা নিয়ে যেতেছেন তারা লেবার ভিসা সরাসরি যেতে পারবেন। তো এখন দেখা যাক কবে সেটা চালু হয়। এখন তো আপনার লেবার ভিসা নিয়ে কোনো আপডেট আসে নাই। তো আপডেট যেটা সেটা হচ্ছে লেবার ভিসার একটা তারা আনুমানিক ধারণা দিয়েছে ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুর দিকে, এমন একটা বলা হয়েছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট যেহেতু নিশ্চিত না, সেটা নিয়ে বসে থাকে লাভ নেই। তো আশা করি আপনারা বুঝেই গেছেন আপনাদের আপডেট যেটা সেটা যেটা প্রয়োজন সেটা আমি দিয়ে দিয়েছি। ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝে গেছেন আমি কী বলছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।